এখানে ত্রাণ দুর্যোগ মন্ত্রণালয় মানে অফিসের স্যারকে আমি আমাদের অনুষ্ঠান। এই যে দেখেন কি হলো, অক্সিজেন কাটা হয়ে গেল, আবার এটা কিন্তু নিভে গেল, তাই না? ওকে, ভালো ছিল। এবার আসসালামু আলাইকুম। উপলক্ষে আজকের এই ছোট পরিসরে মহড়ায় সকলকে স্বাগতম। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ রেজওয়ান, স্টেশন অফিসার মহড়া। কিন্তু এটার যখন ডেট শেষ হয়ে যায় আমাদের Bangladesh এ আমরা এটা না ফেলাই দিই, এটাকে পুনরায় রং করি, যার ফলে আমার ম্যাক্সিমাম 95% মানুষ এই ডেটটা জানি না, তাই না? এটা দেখা বছরে হলো 12 মাস, বছরে কয় মাস? বছরে হলো 12টা মাস, ঠিক আছে? একটু দেখি সবাই, একটু হাততালি দিই সবাই সুন্দর করে।
প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়ে আমাদের মাঝে আসন অলঙ্কৃত করেছেন ডাক্তার মোহাম্মদ জিয়াউর রহমান। এছাড়াও বিভিন্ন দপ্তরের সম্মানিত প্রধান জনাব মাসুদুল আলম, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক পটুয়াখালী মহোদয়। Bangladesh একটি দুর্যোগ প্রবণ দেশ। দুর্যোগ তাণ্ডব লীলায় বিভিন্ন এনজিওর সম্মানিত কর্মকর্তা কর্মকারীবৃন্দ, আমরা সকলকে
দুর্যোগ প্রবণ দেশ, এর ভিতরে পটুয়াখালী জেলাটি অন্যতম।
বিপর্যয় প্রায় প্রতি বছর আমাদের এই Bangladesh এর বুকে আঘাত
বর্তমানে অক্টোবর এবং নভেম্বর এই দুইটা মাসে আমাদের
জুলার হোসেন মহোদয় আমাদের মাঝে রয়েছেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সম্মানিত
আমাদের উপকূলীয় অঞ্চলে এই নভেম্বর, সামনের নভেম্বর মাসেই মূলত সুপার সাইক্লোন।
আপনাদের সকলকে জেলা প্রশাসনের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি। আশ্বিন 1432 বঙ্গাব্দ।
2025 উপলক্ষে এই র্যালি পরবর্তী আয়োজিত আজকের এই আলোচনা সভায় উপস্থিত যারা আছেন সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকের যে প্রতিপাদ্য বিষয় সেটি হচ্ছে সমন্বিত উদ্যোগ প্রতিরোধ করি দুর্যোগ। সমন্বিত উদ্যোগ তার মানে সবাইকে নিয়ে, সমাজের সকলকে নিয়ে যে উদ্যোগ গ্রহণ করা, সকলের।